আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে Zahed Daily Vlogs পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি নাজমুলের অনেক আগে ঘুম থেকে উঠে গেছি, ও এখনো ঘুমাচ্ছে। ওকে আজকে ফেলে চলে যাব ঘুমের মধ্যে। এদিকে আমি যাওয়ার খবর শুনে সে কান্না করতেছে, ঘুম থেকে উঠে গেছে এবং আজকে আমি তাকে ফেলে চলে যাচ্ছি। তো এদিকে আমার বাগিনা ঘরের দেওয়ালে পানি দিচ্ছে।
আব্বু এসে তোমাকে নিয়ে যাবো, কেমন? আব্বুকে একটা পাপ্পু দাও। খুশি?
তাকে কোনোভাবে আজকে মানাইতে পারছি, সে আমার রাজি হয়েছে আমি যাওয়ার জন্য একা, সে নাকি যাবে না, মোবাইল দিয়ে রাজি করেছি।
তুমি খুশি? তোমাকে আব্বু এসে নিয়ে যাবো, কেমন? শহর থেকে এসে নিয়ে যাবো, কেমন? হুম।
শুভ সকাল, কেমন আছেন সবাই? এখন আমি বাইরে হয়ে গেছি বাসা থেকে, শহরে যাব, কিছু মাল আনতে হবে। এবং আজকে কি কি করি সব কিছু দেখেন আপনারা ভিডিওতে। অনেক দিনের কিছু পুরানো বাকি হিসাব আছে, সেগুলো করবো আজকে। বাকি এবং কত টাকা মাল বিক্রি করছি, কি গাড়ির হিসাব সব কিছু একসাথে করবো আজকে, তাই এগুলো করতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি যাচ্ছি শহর থেকে মালগুলো আনার জন্য। এই মালগুলো গতকাল আসার কথা ছিল, কিন্তু একটু সমস্যা হয়েছে, সেজন্য গতকাল নিতে পারিনি। আজকে মালগুলো আনার জন্য যাচ্ছি। তো শহর থেকে এসে আবার ওই অন্য জায়গায় যেতে হবে। তো আজকের মতো ভিডিওটা দেখতে থাকুন আপনারা সবাই, ধন্যবাদ। গ্যাস ফার্মে আসছি, গ্যাস ফার্মে অনেক সিরিয়াল আজকে, এখানে অনেক জাম।
তো আমার গাড়িতে গ্যাস ঢুকতেছে এখন, গ্যাস লোড হচ্ছে, প্রায় বারোশো টাকার মতো গ্যাস ঢুকছে আজকেও।
তো আমি গাড়ি বাইর করে গ্যাস পাম্প থেকে এখন নতুন ব্রিজ চলে আসছি, শাহ আমানত ব্রিজ। ব্রিজের দুই পাশে গাছগুলো খুব সুন্দর লাগে। এবং আমি এখন ব্রিজের উপরে, এখান থেকে চট্টগ্রাম সিটির সবগুলা বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, অনেক বড় বড় বিল্ডিং। এবং বাম পাশে হচ্ছে বন্দর, চট্টগ্রাম বন্দর, পতেঙ্গা সমুদ্র সৈকত, বঙ্গোপসাগর যাই। আর ডান পাশে হচ্ছে এই হালদা নদী।
প্রিয় দর্শক, মালগুলো রিসিভ করে আনতেছি এখন। এখন নতুন ব্রিজ চলে আসছি। দেখেন আজকের আকাশের অবস্থা একটু খারাপ, কুয়াশা কুয়াশা, বৃষ্টি আসবে মনে হয়, এই জন্য তাড়াতাড়ি চলে যেতে হয় মাল নিয়ে, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা বেশি। আজকে অনেক কুয়াশা রাস্তায়, দেখুন বৃষ্টি আসার সম্ভাবনা দেখা যাচ্ছে।
অবশেষে মাল আনলোড শেষ এবং নামাজ পড়ে আর লাঞ্চ করে মালগুলা আনলোড করে ফেলছি। এখন বড় ভাই কিছু মাল নিয়ে যেতে হবে, সেমাই ঈদের। তো আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।